নমস্কার বন্ধু, আজ আমি খুব সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরম চলে এসেছে, এখন সজনের সিজন। প্রত্যেক দিনই সজনে দিয়ে একটি রেসিপি খেতে খুবই ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগে। এটা আপনাদের সবারই পছন্দ হবে। ডালের সঙ্গে সজনে আর টমেটো দিয়ে রান্না করব। ডাল আমি প্রেসার কুকারে করে নেব, রান্না করব। এতে সময়ও কম লাগবে ও ভালো সুসিদ্ধ হবে। তো এখানে প্রেসার কুকারের মধ্যে আমি ডাল ধুয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণটাও দিয়ে দেব। আবার কড়াইতেও সিদ্ধ করে করতে পারেন, এতে একটু সময় বেশি লাগে। প্রেসার কুকারের ঢাকাটা দিয়ে আমি এখানে দু থেকে তিনটি সিটি দিলে আমি গ্যাসটা অফ করে দেব। এবার প্রেসার কুকার ঠান্ডা হলে ঢাকাটা খুলে একটি ঘুটনির সাহায্যে ডালটা ভালো করে ঘুটে নেব। তারপর দিয়ে দেব এখানে কেটে রাখা সজনে ডাঁটা। বেশি সজনে দেব না, অল্প পরিমাণে সজনে দিয়ে আমি আবারও এখানে অল্প পরিমাণে লবণ দেব। দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো আবারও সিদ্ধ করে নেব। মোটামুটি সজনে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ফোড়ন দেব। একটি কড়াই বসিয়ে দেব, দুটি শুকনো লঙ্কা দেব, পাঁচ ফোড়ন দেব। পাঁচ ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন দিয়ে দেব অল্প পরিমাণে আদা বাটা। আদা দিলে খেতে ভীষণ টেস্টি হয়। ডাল সহ সজনে দিয়ে দিলাম। এই ডাল আর সজনের মধ্যে আমি দিয়ে দেব একটি বড় সাইজের টমেটো কেটে দেব। টমেটো ছাড়াও আপনারা রান্না করতে পারেন, ভালো লাগবে। টমেটো দিলে এটার টেস্ট আরও বেড়ে যাবে। এবার চার থেকে পাঁচ মিনিটের মতো রাখবো, তাতে টমেটোটাও সিদ্ধ হবে মোটামুটি। এবার আমি নামিয়ে নেব। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটি লাইক ও রান্না করে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। অনুরোধ রইল আমার পাশে থাকার। নতুন বন্ধু যারা আছেন আমাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। নমস্কার, আরও একদিন নতুন একটা রেসিপি নিয়ে হাজির হব। নমস্কার।